আমরা আরাফের দিনে আরাফাতের দিনের রোজাটা বাংলাদেশে মানুষেরা কোন দিনে রাখবো আমরা কি নয় তারিখে রাখবো নাকি আট তারিখে রাখবো কারণ হাজি সাহেবরা আরাফাতে যেদিন অবস্থান করেন সেদিন আমাদের দেশে আট তারিখ হয় চাঁদের কি থাকে থাকে তারিখ তো আমরা কি হাজি সাহেবরা আরাফাতের মধ্যে অবস্থান করছেন সেদিকে তাকায় আট তারিখেই রাখবো নাকি হাজি সাহেবরা সৌদি আরবে যেহেতু নয় তারিখে আরাফাতের মধ্যে অবস্থান করছেন অতএব ওই নয়ের দিকে তাকে আমরা নয় তারিখে রাখবো এটা নিয়ে একটা ধোঁয়াশা একটা প্রশ্ন আমাদের ভেতরে কমবেশ আছে এই প্রশ্নের উত্তরে আমরা কি করব সে কারণে ক্ষেত্রে আমি সংক্ষেপে বলতে চাই এক্ষেত্রে ওলামায় ক্রামের দুটি মত আছে এবং দুইটা মতই গবেষণামূলক এর কোনটাই কোন হাদিস থেকে স্পষ্টভাবে সমর্থিত না বরং উভয় মতই যার যার বুঝ এবং গবেষণা লব্ধ কোনটিকেই সঠিক বা ভুল এটা বলা বুদ্ধিমানের কাজ হবে না অনেক ওলামায় ক্রাম বলেন আমরা হাজি সাহেবরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করবেন পৃথিবীর সকল প্রান্ত থেকেই আমরা হাজি সাহেবদের ওই অবস্থানের আরাফাতের অবস্থানের দিনে কি রাখবো রোজা রাখবো এটাই হলো আরফাত দিনের রোজা যদি সেদিন কোন দেশে ঈদ না হয় তাহলে আমরা রাখব সেটা আমার দেশে আট তারিখ হোক সাত তারিখ হোক দেখার দরকার নেই এটা হলো অনেক ওলামা একরামের মত অনেক ওলামা একরাম বলেন না আমরা নয় তারিখে রোজা রাখবো আমাদের দেশে সেটা হাজি সাহেবদের আরাফাতের অবস্থানের পরের দিন হয় অর্থাৎ এদেশে সৌদি আরবে ঈদের দিন হয় ওই দিন আমাদের দেশে নয় তারিখ আমরা নয় তারিখে রাখবো কেন কারণ নবী করিম সাল্লাম যে আরাফাতের দিনে রোজা রাখতে বলেছেন আসলে নয় তারিখকে জিলহজের নয় তারিখকে আরাফাতের দিন বলা হয় এখানে তারিখটা হলো উদ্দেশ্য আরাফাতের দিন এটা হলো শুধুমাত্র নাম জিলহজের দশ তারিখে ইয়মন নাহর বলা হয় জিলহজের নয় তারিখে ইয়ম ইয়ম আরাফা বলে জিলহজের আট তারিখে ইয়ম তারবিয়া বলে এগুলো হলো এই দিনগুলোর এক একটা নাম যেহেতু নবী ইসলাম আরাফার দিন রোজা রাখতে বলছেন অতএব নয় তারিখে রাখবেন এরকম একটা মতলাম একরাম বলেন এখন আমরা কোনটা কোন দিকে যাব আট তারিখে রাখবো নাকি নয় তারিখে রাখবো আমি বলি যেহেতু কোন মতের পক্ষেই সুস্পষ্ট কোনো হাদিস নাই অতএব আমাদের জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত হল দোনো দিন রাখা আট তারিখে এবং নয় তারিখে রাখা কারণ জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এর প্রত্যেকটা দিনই আমাদের কম বেশ রোজা রাখার চেষ্টা করা উচিত নমিন সাল্লাহ সাল্লাম বলেছেন নামিন আইয়া আমিন আল্লাহ আমানুস আলেহফিহিনা আحب الى الله من هذه الايام ذিলহজরে চাইতে অন্য কোন দিনে আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় না এজন্য উলামায়ে کرام বলেন যে এই 10 দিনের প্রথম দিনগুলো ইদিলদিন বাদে প্রথম দিনগুলো প্রত্যেকটা দিনই কি রাখা উচিত নফল রোজা রাখা উচিত তবে বিশেষভাবে হাদিসে নির্দেশ হলো কিসে আরাফাতের দিন রাখার জন্য অতএব আমরা যদি আট 9 আমাদের দেশের লোকের 8 9 উভয় দিন আমরা রোজা রাখি জিলহজর তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীত ভাবে আরাফাতের দিনে রোজা রাখা আমার হয়ে যাবে অতএব এই আট নয় অবধি রাখাই আমাদের জন্য সবচেয়ে উত্তম এবং বেস্ট আল্লাহ তারা আমাদেরকে আমরা তফির দান করুন